একটা বিড়িতে খাই। কি করবো বলদিন, মানে কাজ কাম কিছু হয় না, সব এরম বেকার বসে থাকতে ভাল লাগে?
বাল ছেড়ো, কি করা যাবে?
কি রে, কি খবর?
আর বলিস নে রে ভাই, খবর মরে গেছে।
তুই মানে পাগলা চোদার মতন বসে রয়েছিস কেন?
বলিস নি রে, ঘৃণা লাগছে, বেকার লাগছে, না ভাল লাগছে না।
এখন এই ফাঁকা টাইমে এক কাজ করি, চল কোথাও ঘুরতে ফুরতে যাই চল।
কথা কি ক্লিয়ার?
ভাই একদম টাকা নেই, বিশ্বাস কর।
তোর কাছে টাকা আছে তো?
টাকা আমি ক্যাশ রাখি না, টাকা আমার বডি পার্সে থাকে।
বডি পার্সে কোথায় রাখিস টাকা?
আমার প্যান্টের তলায় থাকে 72 লাখ, মাথায় থাকে 5 কোটি। আমি বড় লোক।
ওসব ঘোরা মারা বাদ দে, পিকনিক করিছ।
হেড মানে টাকা পয়সা নিয়ে বানা।
আমার মাথায় একটা বুদ্ধি হয়েছে।
বাড়া, তোর মাথায় শুধু কুবুদ্ধি।
এর বাড়া, আমার কথাটাকে শোন, তারপর তো তোরা গাঁ পাকাও মারবি। মাঠে একটা প্রেমকার ছাগল আছে বুঝলি, ওটা চুরি করলে এসে চ, এটা বিক্রি করলি পিকনিকের টাকাটা উঠে যাবে।
পারবি কে?
এই দেখ, তাহলে বল্টুই চুরি করুক।
ও বাবা, আমি যাবো না, আমি জালি আমার বাড়া কেটে নেবে।
টেনশন নিস নি, মুই আছি তো, মুই দেখে নেবে।
চ চ চ।
A few moments later.
এই হাই যে ছাগল দেখে হাইছে।
এ ভাই, ছাগলে চলে এসেছে, কি করবে এবার?
ছাগলটা তো নিয়েছি, বেচবি কোথায়?
এই যে হোকো চাচা মনে হচ্ছে ছাগল কেনে। ও হোকো চাচা, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ বাবা আছি, বলো কি হয়েছে? হ্যাঁ বাবা বলো কি হয়েছে?
আমি শুনেছি তুমি নাকি ছাগল কেন?
হ্যাঁ বাবা ছাগল কিনি তো, তা ছাগলটা কই?
কাকা এই বাইরে আছে।
দেখি ছাগলটা।
এই তো ছাগল আছে এখানে।
এ এসে রহিমি ছাগল না?
কাকা কাকা প্লিজ বলো না, বলো
কাকা।
আমি যা দেবো তাই নিতে হবে, কিছু বললে হবে না।
ঠিক আছে কাকা, দাও দাও।
ভাই কত দিয়েছে ভাই?
কাকা 600 টাকা।
যা এখান থেকে, না তো রহিমকে বলে দেবো একদম।
এ কি হলো ভাই, ছুটে আসছিস কেন তোরা?
হ্যাঁ এই বাড়া কাকা টাকা কম দিয়েছে।
কেন?
আরে বলিস না, একটুকুন বেশি টাকা চেয়েছি, কাকা সেই রহিম কাকা ডেকে দিয়ে ভয় দেখাচ্ছে।
এ ওসব ছাড়, বলি ফিস্টিটা করবি কোথায়?
মাঠের মাঝখানে গিয়ে করি, ফাঁকা জায়গা।
হ্যাঁ না, মাঠের মধ্যে এখানে করবো না, ভালো লাগে না।
চ তোদের বাড়ি করি।
না, আমাদের বাড়ি একদম হবে না।
সে ওদের কি একটা ফাঁকা বাড়ি রয়েছে, ফোন করবি?
আচ্ছা, ঠিক আছে চ, ওখানে করা হবে তুমি চ।
2 hours later.
কি রে, রান্না হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, রান্না হয়ে গেছে, সবার ডেকে দিয়ে যা।
ঠিক আছে, আমি তাহলে ডেকে নিয়ে আসছি।
যা। এই দেখ, দেখছিস? এবারে গিয়ে নুনটা দিয়ে আসবি।
তোমাকে এত সুন্দর দেখতে, তুমি ছেলে কোথায় এতদিন? তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তোমার সাথে প্রেম করবে? I love you.
আমাকেও খুব তোমার পছন্দ হয়েছে।
আমার সাথে উড়ে যাবে? কি হয়েছে?
তোমার ওই ছোট বান্টু আমাকে কিছু করতে পারবে না গান্টু।
তো গাইস, আমাদের নতুন ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিও। আর পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে। পার্ট 1 যদি ভালো লাগে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। তোমরা কমেন্ট করে জানাও যে ভিডিও কেমন লাগছে। তোমাদের ভালোবাসা যদি আমরা পাই, আমরা এরমভাবে আগামী দিনে আরও ভিডিও বানিয়ে যাব। তো এভাবেই আমাদের ভিডিও চলতে থাকুক, আমাদের সাথে থাকুক।